আজকে আমি একটা টেবিল রানার তৈরি করব। তার জন্য দেখো দুটো কাপড় নিয়ে নিয়েছি, মানে পুরোনো কাপড়। আমি তো অ্যাকচুয়ালি নতুন কাপড় খুব বেশি ইউজ করি না, ঘরে যা পুরোনো কাপড় থাকে সেগুলোই ইউজ করে জিনিস তৈরি করি আর কি। টেবিল রানার করছি, তার দেখো রানারের মিডিল পার্টটা আমি একটুখানি ড্র করে নিচ্ছি। আর একদম সিম্পল ড্র দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে মানে যারা করতে ইচ্ছুক বা হাতের কাজ করতে ভালোবাসো তারা ইজিলি কিন্তু এটা করতে পারবে। আমি সেই জন্যই মানে এরকম ইজি দেখাই, কারণ যাতে সবাই করতে পারো যারা ইচ্ছুক আর কি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ একদম সিম্পল ড্র করে নিলাম। রানারের পুরো মাঝখানটাই দেখো বেশ ভালো হয়েছে না, দেখতে ভালো লাগছে। তো এবারে ডিজাইন করব। ডিজাইন করার জন্য এরকম দেখো নেট কাপড় নিয়ে নিয়েছি, এগুলো আমার কাছে থাকেই, কাপড় রয়েছে আর কি। আর এরকম গ্রিন কালারের একটা কাপড় নিয়ে নিলাম, দুটো কম্বাইন করে আমি করবো অ্যাকচুয়ালি। এবারে এই গ্রিন কাপড়টা আমি দেখো একটুখানি স্ট্রেচেবল, অ্যাকচুয়ালি এইভাবে আড়াআড়িভাবে কেটে নিয়েছি, কারণ তাহলে কী বলতো স্ট্রেচেবল হয় আর যে কোনো ডিজাইন করতে সুবিধা হবে আর কি। তো এই প্রত্যেকটা যে টুকরোগুলো আমি কেটে নিলাম সবগুলো এইভাবে সেলাই করে নেব। তো এ দেখো একদম সমস্ত টুকরোটা আমি সেলাই করে নিলাম। তো এবার ডিজাইন করব, চলো। তো এই যে ড্র করেছি, এই যে এইভাবে প্রথমে আমি এই গ্রিন কালারের কাপড়টা দিয়ে পুরো একদম সোজা সেলাই করব। প্রথমে সেলাই করে নেব, তারপরে ফোল্ড করে আবার সেলাই করতে হবে। হ্যাঁ, তো খুব সুন্দর দেখবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর আমি পুরোটা এখানে মেশিনের সাহায্যে করছি, এটা হাতেও করা যায়, দেখতেই পেলে খুবই ইজি, সোজা সেলাই একদম। এই দেখো এবার ফোল্ড করে আবার একটা সেলাই দিতে হবে। হ্যাঁ, এই দেখো ঠিক এভাবে ধরে ধরে সরু করে একটা চাপ সেলাই মতো দিয়ে দিলেই ব্যাস খুব সুন্দর দেখো একটা ডিজাইন তৈরি হয়ে গেল। যেভাবে ড্র করেছিলাম ঠিক সেইভাবেই বসিয়ে দিলাম অ্যাকচুয়ালি। আর এবারে যে একটুখানি যে সাইডে দেখো এই পাতার মতো করেছিলাম যে লিফ, তো সেটাকেও এই কাপড় দিয়েই আমি করছি। এই জন্য এই কাপড়টা আড়াআড়ি করে কাটা হয়, কারণ যেভাবে তুমি বসাতে চাও মানে তোমরা ঠিক ওইভাবেই বসিয়ে দিতে পারবে। এই দেখো ঠিক এইভাবে আমি লিফ একটা তৈরি করছি। এই দেখো ঠিক এইভাবে, খুবই ইজি প্রসেস, মানে তোমরা সত্যি যদি চাও করতে পারো, একদম কোনো অসুবিধা নেই, যে কোনো জিনিস করে নিতে পারবে। হ্যাঁ, তো এই দেখো আবার ফোল্ড করে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর একটা লিফ তৈরি হয়ে গেল। আর পুরোটাই দেখো মেশিনের সাহায্যে আমি করছি। হ্যাঁ, এই দেখো কত ভালো লাগছে দেখতে, আর খুবই ইজি দেখতেই পেলে। তো এই লিফগুলো তৈরি হলো গ্রিন দিয়ে, গ্রিন কাপড়টা দিয়ে অ্যাকচুয়ালি। আর এবারে ফ্লাওয়ারগুলো করব, সেটা করব হচ্ছে নেট কাপড়টা দিয়ে। নেট কাপড়টা দিয়ে কীভাবে করতে হবে সেটা তোমাদের সাথে এবার শেয়ার করছি। দেখো এইভাবে বসিয়ে নিতে হবে। আর নেট কাপড় তো দেখো ড্রটা পুরো দেখা যাচ্ছে। ঠিক ওইভাবে সেলাইটা ওই যেখান মানে ড্রটা আমি যেভাবে করেছি তার ওপর দিয়ে এইভাবেই সেলাই করে নিতে হবে। নিয়ে এ দেখো আমি সেলাই করে নিলাম, নিয়ে এবারে এই দেখো ওপর থেকে উল্টে দিলাম কাপড়টা। এই দেখো ঠিক এভাবে উল্টে দিতে হবে। তারপরে এই যে হাতের সাহায্যে একটু এইভাবে কুচি মতন করে দিতে হবে, ঠিক আছে, যেরকম ফ্রিল করি সেরকম। তো কি হয় না নেট কাপড় তো এবার ডাবল হয়ে গেল কাপড়টা, তাতে করে দেখতে ভালো লাগবে। অ্যাকচুয়ালি এটা ফ্লাওয়ার বানাচ্ছি, তো ঠিক এইভাবে দেখো করে নিয়ে এবার সেলাই করে দেব। কত ইজি, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হচ্ছে। দেখো তোমরা দেখতে পাবে পুরো ব্যাপারটা করার পরে। আর এইভাবে এক্সট্রা কাপড়টা কেটে রেখে দেব। এইবারে এক একটা করে ফ্লাওয়ার আমাকে তৈরি করতে হবে ঠিক এই প্রসেসে। তো এ দেখো আমি একটা পুরো ফ্লাওয়ার তৈরি করে নিলাম। এবার মিডিলে একটা রাউন্ড শেপ কাপড় এভাবে কেটে নিচ্ছি গ্রিন কালারের থেকেই, মানে গ্রিন কাপড়টা থেকে। তো মিডিলে বসিয়ে দেব, দেখতে বেশি ভালো লাগবে। এই দেখো ঠিক এইভাবে আবার মেশিনের সাহায্যে আমি পুরো অ্যাটাচ করে দেবো। আর তোমরা যদি চাও হাতেও কিন্তু ইজিলি করতে পারো। তো মেশিনে করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর কী বলতো সেলাইটাও বেশ ভালো হয়। এইভাবে দেখো ঠিক এইভাবে মাঝখানে বসিয়ে দিলাম, কত ভালো লাগছে। আর সেম প্রসেসে আমার এই যতগুলো ফ্লাওয়ার আমি ড্র করেছি ঠিক এইভাবেই এই নেটের কাপড়ের সাহায্যে করে নেব ফ্লাওয়ারগুলো। এই দেখো কত ভালো লাগছে দেখতে। তো আগে ফ্লাওয়ারগুলো আমি তৈরি করে নিই।
তো দেখো কত ইজি প্রসেসে একটা সুন্দর ফ্লাওয়ার তৈরি হয়ে যাচ্ছে। আর যেহেতু নেট কাপড় আমি এখানে ইউজ করেছি সেজন্য এটা করতে আরও ইজি হচ্ছে। নেট কাপড় তো যেমনভাবে তোমরা মানে চাইবে সেভাবে ইউজ করতে পারবে, কুঁচকে যাওয়ার ব্যাপার নেই, হ্যাঁ এই জন্য আর কি। কত ভালো লাগছে দেখো। আর একটু কালারফুল কাপড়গুলো হলে আরও বেশি ভালো লাগে। এখানে যদি আমরা ভ্যারাইটি কাপড় ইউজ করতে পারতাম, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার মানে কালারফুল ফ্লাওয়ার হয়ে যেত, আরও বেশি ভালো লাগতো। তো আমি এই একটা পিঙ্ক কালারের কাপড় ছিল ওটাই আমি ইউজ করে দিলাম আর কি, বেশ ভালো লাগছে। আর এবারে বর্ডারের জন্য আমি গ্রিন কাপড়টাই ইউজ করছি। বর্ডার তো মাস্ট, এই টেবিল রানারগুলো করতে হলে বর্ডারটা কিন্তু না দিলে একদমই ভালো লাগবে না, সেই কারণে বর্ডার মাস্ট আর কি। একটু ফিনিশিংটা অবশ্যই ভালো করতে হবে, নাহলে তো আর ভালো লাগবে না কাজটা। তো আমার তৈরি হয়ে গেল টেবিল রানার, একদম সিম্পল ড্রয়িং করে কত সুন্দরভাবে তৈরি করে ফেললাম দেখো। তো ফাইনালি খুবই ভালো লাগছে টেবিলের পাতার পরে, দেখতেই পাচ্ছ তোমরা, সিম্পল লাগছে কিন্তু। আর দেখো ফুলগুলো এত ভালো লাগছে কি বলবো। আর নেট কাপড় দিয়ে করেছি কিন্তু বোঝাই যাচ্ছে না সেইভাবে। তো ফাইনাল লুকটা দারুণ এসেছে। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগে। চলো আজকের মতন টাটা।